নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর, পাশাপাশি রয়েছে স্কুল ছুটিকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ একটি খবর। অর্থাৎ আগামী পাঁচ দিন কিন্তু একটি ছুটির ঘোষণা করা হয়েছে, সেই বিষয়ে আলোচনা করা হবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ছুটির যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি জানতে পারবেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের জন্য যে দারুণ খুশির খবর ঘোষণা করা হয়েছে সেই বিষয়েও আপডেট পাবেন। তো মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন স্কুল ছুটিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং এটি প্রথমে আমরা আলোচনা করব যে স্কুল ছুটি কোথায় থাকতে চলেছে এবং কবে থাকতে চলেছে। পরবর্তীতে কিন্তু আলোচনা হবে পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন ওনাদের জন্য কি সুখবর বার্তা ঘোষণা করা হয়েছে। তো মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এই ছুটি সংক্রান্ত আপডেটটি আপনাদেরকে দেবো, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য যে দারুণ খুশির খবর সেটা শেয়ার করব। স্কুলের যে ছুটি সেই বিষয়ে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওয়ে টু নিউজে, তো সেটাই আলোচনা করব আপনাদের সামনে, যেখানে লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাতের সতর্কতায় স্কুল ছুটি। আইএমডি রাজস্থানের নটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে আজমির, বাঁসওয়ারা, বেওয়ার, ভিলওয়ারা, চিতোরগড় এবং দুঙ্গারপুর, পাশাপাশি রাজসমন্দ, সালুম্বের ও উদয়পুর। পাশাপাশি পূর্ব রাজস্থানের বেশিরভাগ অংশে পাঁচ থেকে ছয় দিন মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টিপাতের কারণে উদয়পুরের জেলাশাসক স্কুলগুলিতে সরকারি ছুটি কিন্তু ঘোষণা করেছেন। তো এটা কিন্তু রাজস্থানের যে খবর সেটা আপনাদেরকে জানালাম। তবে পশ্চিমবঙ্গের যে শিক্ষক শিক্ষিকাদের জন্য যে দারুণ খুশির খবর সেটা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে আগামী পয়লা সেপ্টেম্বর কিন্তু ডিএ মামলা আসবে কোর্টেতে। অর্থাৎ যেটা এগারোই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল ডিএ মামলা, সেটা কিন্তু এগারো তারিখ হচ্ছে না, হচ্ছে পয়লা সেপ্টেম্বর, অর্থাৎ একদম আগিয়ে চলে এসেছে অনেকটা। এবং ওই দিন কিন্তু একটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যে বকেয়া ডিএ, সেই ডিএ সংক্রান্ত যে মামলা সেটা কিন্তু এগারোই সেপ্টেম্বরের পরিবর্তে এগিয়ে আনা হয়েছে এবং পয়লা সেপ্টেম্বর সেটা হবে সোমবারে। তো সেই বিষয়ে কিন্তু আপডেট পাওয়া গেছে, তো এই আপডেট আপনাদেরকে দিলাম। পাশাপাশি এই যে ছুটি, এই ছুটি কিন্তু রাজস্থান সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে বৃষ্টিপাতের কারণে আগামী পাঁচ থেকে ছয় দিন। তো পরবর্তীকালে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং ডিএ সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।